उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है।
চলুন আজকে আপনাদের সাথে আমাদের বাস্তবতার জীবনের কিছু কাহিনীটা শেয়ার করি। অনেকদিন পর আমি আজকে বাবার বাসায় আসলাম, আর সেই বাবাকে নিয়েই আজকে আমি চলে যাচ্ছি রমজান মাসের বাজার করতে। তাই তো আমার ভালোবাসার মানুষেরা স্কিপ না করে আজকের ফুল ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু, আজকে একটি নতুন ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ইস, সেই ছোট্টবেলা বাবাকে নিয়ে এভাবে বের হতাম, বাট তখন আমি না, বাবা আমাকে নিয়ে বাইরে বের হতো। আমার এখনও মনে আছে সেই আমার বাবার কানি আঙ্গুলের হাতটি ধরে আমি হাঁটতাম। আজ থেকে প্রায় 7 বছর আগের কথা। কেননা আমার বাবা দেশের বাহিরে ছিল 3 বছর অ্যান্ড আমার বিয়ে হয়েছে 4 বছর। এই মোট 7টি বছর দিয়ে কোন দিক দিয়ে পেরিয়ে গেল সেটা আমি একদমই টের পাইনি। আসলে একটি মেয়ে তার বাবার কাছেই হয়তোবা রাজকন্যা হয়ে থাকতে পারে, হোক সে তার বাবার বাড়ি বড়লোক কিংবা মধ্যবিত্ত। আমার এখনো মনে আছে, বুঝ হওয়ার পর থেকে আমি বাবাকে সবসময় দেখতাম ইলিশ মাছ খুব পছন্দ করতো। বাট আমি বড় হওয়ার পর যখন নিজের পায়ে দাঁড়িয়েছি, বাবাকে কখনো আমার কাছে কিছু চাইতে দেখিনি, কখনো যেন মন থেকে আমাকে কিছুই খাবারের কথা বলেনি, আমি যতই জিজ্ঞাসা করতাম। বাট এতদিন পর আজকে হুট করে আমার বাবা আমাকে বলল,
আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, GLHO magical slimming powder. এক কথায় এটা হচ্ছে একটা ম্যাজিক প্রোডাক্ট। এই কথা বলার কারণ হচ্ছে আপনি মাত্র 1-2 দিন খেলে এটার রেজাল্ট বুঝতে পারবেন। আমি আরো অনেক স্লিমিং সাপ্লিমেন্ট খেয়েছি, কিন্তু এটার মতো কোনোটার মধ্যেই ভালো রেজাল্ট খুঁজে পাইনি। এটা খেয়ে আমি প্রথম 10 দিনে 3 কেজি ওজন কমাতে পেরেছি। এটা দেখে আমি মহা খুশি। এরপর থেকে আমি রেগুলার এটাই খাচ্ছি। জীবনে যদি অনেক টাকা পয়সা নষ্ট করে থাকেন নিজের ওজন কমানোর জন্য, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব এটা একবার হলেও আপনি ট্রাই করে দেখবেন। বিশ্বাস করেন, সারা জীবন অনেক দোয়া করবেন এই GLHO magical slimming পাউডারটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে আর সময় নষ্ট না করে এখনই অর্ডার করে ফেলুন grow long hair oil page থেকে GLHO magical slimming powder. আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দিচ্ছি এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ক্যাপশনে দিয়ে দেবো।
মা, আমার একটা ইলিশ মাছ খুব খেতে ইচ্ছে করছে, আমাদের বাজারে সব থেকে বড় ইলিশ মাছটি আমাকে আজকে কিনে দিবি। ট্রাস্ট মি, এই কথাটা আমার বাবার মুখ থেকে শোনার পর আমার বুকের ভেতরটা কেমন করে যেন মোচড় দিয়ে উঠলো। এখন অনেকেই এটা বলবে যে ইলিশ মাছই তো খেতে চেয়েছে, এটা তো ঢং করে বলার কি আছে। আসলে মধ্যবিত্তরাই শুধু জানে এসব ছোট ছোট কথা কতটা ইম্পর্টেন্ট, শুধুমাত্র তাদের কাছে। অন্যদিকে যে আমাকে জন্ম দিয়েছে, মানে আমার মায়ের রুই মাছ খেতে খুব ইচ্ছে করছে। এই কথাটা আমি আমার মায়ের মুখ থেকে শুনি নাই, কিন্তু আমার বাবা আমাকে বলেছে। এত কিছু থাকতে তারা মাছ খেতে চাবে আমি এটা কখনোই ভাবিনি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আজকে আমি Aroshi আরু এমন জায়গায় এসে পৌঁছেছি। ফার্স্ট অফ অল হচ্ছে সবার আগে আমার স্বামীর সাপোর্ট। শুধুমাত্র আকাশের চাঁদটা ছাড়া আমি আমার বাবা মাকে যা ইচ্ছে তাই দিতে পারি। ইস, এই দিনগুলো যে কতটা আমি মিস করব কাউকে আমি বলে বোঝাতে পারছি না। আমাকে আরও একটি কথা বলেছে আমার বাবা, বলেছে, মা আর বাবা তোমরা আমাকে যতগুলো বাজার করে দিয়েছো এর অর্ধেকও হয়তো আমি রমজান মাসে করতে পারতাম না। আচ্ছা আপনারাই বলেন তো, এসব কথা যদি কারো মা বাবার কাছ থেকে শোনেন তাহলে কেমন লাগবে? হয়তো আমার বাবা মার ফ্যামিলি মধ্যবিত্ত, বাট আমাকে কখনো কোনো অভাব বুঝতে দেয়নি তারা। তাদের যত কষ্টই হয়েছে বাট আমাকে কখনো কোনো কিছুতে না করেনি। ঠিক তেমনই বিয়ের পরও আমার স্বামী আমাকে এতটাই বুঝে যে আমি কোনো কিছু আবদার করলে তার কাছ থেকে পেয়ে যাই। আর আমার বাবার গরুর গোশ অনেক পছন্দ, তার উপরে বেশি পছন্দ হচ্ছে গরুর নলিটা। তাই তো আমি আমার বাবার জন্য নিজের হাতে বেছে বেছে নিয়ে এসেছি। আজকে আমার মা নিজের হাতেই সব কিছু রান্না করবে আর আমার বাবা খাবে, এটা আমি বসে বসে মন ভরে দেখব। দুনিয়াতে সেই একমাত্র ভাগ্যবতী যার বাবা মা এখনো বেঁচে আছে। এত লাখ লাখ টাকা পয়সা দিয়ে কি হবে যদি বাবা মায়ের আদরটাই আমার কাছ থেকে সরে যায়। যাই হোক, কথা বলতে বলতে কখন যে ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি বুঝতেই পারি। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।